আমি উপস্থিত হলাম। তো সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে, হ্যাঁ? আর হচ্ছে তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে যে সবকিছু ঠিক আছে কিনা, সাউন্ড, লাইটিং সব ঠিক আছে কিনা, আমাকে একটু কমেন্টে জানাবে। তো এই ফ্রি লাইভ ক্লাসগুলো করার উদ্দেশ্য হচ্ছে আগামীকালকে বিভিন্ন কলেজে আইসিটি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই টেস্ট পরীক্ষায় যেন তোমরা ভালো করতে পারো, তো কিছু বিষয়ে দিক নির্দেশনা বা প্রশ্ন কিভাবে আসবে, কিভাবে তোমরা উত্তর করবে, নানান বিষয়ে আলোচনা করব। তো আজকে আমার রাতে আমার প্রাইভেট ব্যাচে যারা শিক্ষার্থী আছে তাদেরও ক্লাস করানোর কথা। তো সেক্ষেত্রে আমার অফলাইন, অনলাইন এবং তোমরা যারা আছো সবাইকে নিয়ে আজকেও একটা বিশেষ লাইভ ক্লাস করাবো আমার পার্সোনাল ফেসবুক আইডিতে, শাহাবুদ্দিন সর্দার নামে যে আমার পার্সোনাল ফেসবুক আইডি, এই যে এই লাইভে দেখো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে আছি, ওইখানে গিয়ে ক্লিক করলেই পাবে। তো আমি টাইম দিয়েছি 7:30 মিনিটে। তো আশা করি এই লাইভ ক্লাসটিতে তোমরা আইসিটিতে যেই এমসিকিউ গুলো আসে সেগুলো অবশ্যই ভালো করতে পারবে। বিশেষ করে ধরো 2-2.5 ঘন্টায় 5টা সৃজনশীল লিখে 17 নর্মালি যে কেউ অর্জন করতে পারে, কিন্তু 25 মিনিটে 8টা এমসিকিউ অনেক শিক্ষার্থীর হয় না, যার ফলে আইসিটির এমসিকিউতে বেশি ফেল চলে আসে। তো এই এমসিকিউ ডেভেলপ করার জন্য আমাদের কি কি করণীয় এরকম নানান বিষয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তো একটা বিশেষ স্পেশাল ফ্রি লাইভ ক্লাস তোমরা সবাই পেতে যাচ্ছ। আমি এখানে একটি প্রশ্ন লিখে রাখছি। প্রশ্নটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসছিল সংখ্যা পদ্ধতি হতে। তো সংখ্যা পদ্ধতির পাশাপাশি সকল অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই এমসিকিউ গুলো আছে সেগুলো প্র্যাকটিস করাবো। তো এই তথ্যটা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই তোমাদেরকে আর কি এই লাইভ ইউটিউবে লাইভে আসছি। ইউটিউবে কেন লাইভে আমি করাবো না, যারা আমার প্রাইভেট ব্যাচের ওরা সরাসরি হয়তো বা খুঁজে পাবে না এই মুহূর্তে, কিন্তু আমি ফেসবুকে করালে ওরা আমার সাথে অনেক অ্যাড আছে বা ওরাও ওদের বন্ধুদেরকেও শেয়ার দিয়ে সাহায্য করতে পারবে। তো তোমরাও তোমাদের বন্ধুদেরকে শেয়ার দিয়ে সাহায্য করতে পারবে। তো কত বাজে এখন? হচ্ছে 25, 5 মিনিট আছে। 10 মিনিট তোমাদের সাথে আমি একটু কথা বলি। দেখো তো এই যে আমি দুটো প্রশ্ন লিখে রেখেছি, এই দুটো প্রশ্ন তোমরা পারো কিনা আমি একটু যদি তোমাদেরকে বুঝাই। একটা প্রশ্ন আছে, একজন ফল বিক্রেতা 5 টাকার আপেল ও এত টাকার কমলা বিক্রয় করে সর্বমোট এত টাকা লাভ করে, দশমিক পদ্ধতিতে লাভের পরিমাণ কত? তো দশমিক পদ্ধতিতে লাভের পরিমাণ কত হবে আর বিক্রেতার মোট বিক্রয় মূল্য অক্টাল পদ্ধতিতে কত হবে? আমাকে একটু কমেন্টে জানাও তো, দেখি তো কার কার হয়। তোমরা আমাকে একটু কমেন্টে জানাও। আচ্ছা, আর তোমাদেরও কি পরীক্ষা আগামীকালকে নাকি হয়ে গেছে নাকি সামনে হবে, আমাকে একটু বলতে পারো। বিশেষ করে আমি যতটুকু জানি বেশ কিছু কলেজে আগামীকালকে আইসিটি পরীক্ষা হবে, বেশ কিছু কলেজে। আমি এটা তথ্যটা পেলাম আমার শিক্ষার্থীদের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাইম হয়ে যাচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো। আমি ফেসবুকে গিয়েই এই সঠিক অ্যান্সারটা বলি, কারণ এখন বলবো না, আকর্ষণ থেকে থাক। এই প্রশ্ন বাইরে অনেক প্রশ্ন করাবো, তো তোমরা চাইলে আমার সাথে ক্লাসে যুক্ত হতে পারো। এই তথ্যটি দেওয়ার জন্যই এই লাইভে এসে তোমাদেরকে একটা মেসেজ দিয়ে গেলাম। তো দেখা হচ্ছে এখন আমার পার্সোনাল ফেসবুক আইডি শাহাবুদ্দিন সর্দার। ওকে।